বলেছিলাম দুটি পার্ট করব, তো আমি আন্তরিকভাবে দুঃখিত, তিনটি পার্ট হয়ে গেছে। আসলে এত বড় ভিডিও কি যে সবাই দেখতে পছন্দ করে না, বোর হয়ে যায়। তো ভাবলাম যেহেতু বোর হবে তো বোর নাই বা করি, তিনটি পার্ট করে ফেলি। আজকের ভিডিওটি ছোটোখাটো একটা ভিডিও হয়ে গেছে, মানে প্রায় নয় মিনিটের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, তো আজকে জাফলং তো এসেছি, তোমাদের খাসিয়া সেই গ্রামটা তো দেখালাম। এবার আমরা এই নৌকাতে করে পার হচ্ছি, যেহেতু এখন পানি আছে তাই নৌকা, আর মাঝে মধ্যে নাকি মানে অনেক সময় দেখা যায় পানি থাকে না, হেঁটে হেঁটে যাওয়া যায়। তো আমরা একটা স্টেপে নৌকা দিয়ে আসার পর হেঁটে হেঁটে যাব, যার কারণে আমাদের অনেক সময় লেগে গিয়েছিল। তো এই জাফলংয়ের এই পিয়াং নদীর পানি তো আমি তোমাদের বলেই নিয়েছিলাম এতটাই বিশুদ্ধ, খাওয়া যায়। তো যাই হোক, আমি খেয়েও নিয়েছি, কিছু শান্তি লেগেছে। আমি জানি না আমি কখনো এরকম নদী থেকে পানি তুলে খাইনি, তো এবার খেয়েছি আর তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি এত সুন্দর এনভায়রনমেন্ট।
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다. 잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼. 참 많이 변했다 내가. 세상
আমার কাছে মনে হয় কি যে এরকম নদীর মধ্যে থাকতে পারলে বা হ্যাং আউট করা বা টাইম পাস করা বা একটু সুন্দর সময় কাটানো কতটাই না ভালো লাগে। তো আমাদের বাংলাদেশে এরকম নদী বা এত পরিচ্ছন্ন নদী বা কিছু জায়গায় যেতে হলে অনেক প্ল্যান প্রিপারেশন নিয়ে যেতে হয়। তো যেটি হয়েছিল আজকে প্ল্যান প্রিপারেশন নিয়ে জাফলংয়ে এসেছি, আর আল্লাহ রেখেছেন হয়তো আবার রিজিকে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আল্লাহর নিয়ামত দেখার পর আল্লাহর কাছে শুকরিয়া করা ছাড়া কোনো উপায় ছিল না। আমি খুবই শুকরিয়া করছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ, তোমাদের একটা জিনিস না দেখিয়ে পারছি না, যদিও আমার ভুল হবে কিনা জানি না, ওই কর্নার থেকে বর্ডার, মানে ইন্ডিয়ার বর্ডার কিন্তু অপোজিটে, বাট কয়েকজন এই যে কম্বল বা ব্ল্যাঙ্কেট নিয়ে যাচ্ছে, এগুলো বর্ডার থেকে আনা হচ্ছে মেবি, মেবি না, এটা সবাই বলছিল আর কি। তো ভাবলাম একটু শেয়ার করি। তারপর আমি এই নদী দিয়ে যাচ্ছি, আমাকে একটু ধরলাম আর ভিডিও করলাম। খুব ভালো লাগা একটা সময় কাটাচ্ছি আজকে।
좋은 기분인 걸 느껴. 아주 작은 떨림도 잠에서 깨어나면 오늘 날씨 먼저 확인해. 우산을 챙겨야 할지. 세상에서 제일 행복한 순간 널 만나 참 다행인 거야.
매일 난
এবার আমরা আর সেকেন্ড স্টেপের নৌকাটা নিয়ে নিই, পাথরের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। আর পানির মধ্যে পাথরগুলো এতটাই পিচ্ছিল ছিল, মানে পড়ে যাওয়ার মতো। তো তারপর অনেক কষ্টে পানির মধ্য থেকে দাঁড়িয়ে বসে সব রকমভাবে ছবি তুলেছি। তো ভিডিও ওরকম করা হয়নি, কারণ ভিডিও নিয়ে চিন্তা করিনি। তারপর তোমাদেরকে আইডিয়া দেওয়ার জন্য কিছুটা শেয়ার করেছি। তো একটা ভাইয়াকে বললাম যে আমাকে কিছুটা ভিডিও করার জন্য, তো সেটি করে নিয়েছি। দেখতে পাচ্ছ ওই পানির মধ্যে যে পাথরগুলো দেখতে পাচ্ছ না, পাথরগুলি এতটাই পিচ্ছিল যে দাঁড়াবে সেই পড়ে যাবে। তারপরে আমি খুব সচেতন হয়েছিলাম, একবার পরেই যেতে নিয়েছিলাম। তো ভাইয়াটা একটু ভিডিও করলো। এবার আমি আমার খালাকে ধরে হাঁটছি, অনেকটা পথ হাঁটতে হবে, সবাই হাঁটাহাঁটি করে যাচ্ছে। আর এত সুন্দর পরিবেশ জাফলংয়ের এই পাথরগুলো দেখার পর মনে হয় কি জানো, ট্রাকে করে বা বস্তায় ভরে এই পাথরগুলি নিয়ে আসি। তো এমনিতে হাঁটার উপর আছে, তার উপর এত সুন্দর সুন্দর পাথর দেখা যাচ্ছিল, কোনটা রেখে কোনটা নিব এরকম একটা ভাব ছিল। তারপরে দুই তিনটা পাথর তো নিতেই হয়েছে। ছোট ছোট দুইটা আমার এই প্যান্টের পকেটে নিয়েছে, আর একটা হাতে করে আমার খালা ক্যারি করেছে। সবাই পাথর নিয়েছে এখান থেকে। আর এখানে কিন্তু একটু খুঁজলে দেখা যায় কি খুব ভালো ভালো শেপের পাথর পাওয়া যায়। আর আমি বললাম না, মনে হচ্ছিল বস্তায় ভরে পাথরগুলি নিয়ে আসি। জাফলংয়ের এই পাথরগুলি মনে হচ্ছে ঐতিহ্য, বা এই পাথর দেখার পর মানে খুব ভালো লাগে। আমি জানি না এই পাথরগুলি কোথা থেকে আসে বা কেন এত পাথর, বা এই পাথরগুলি কি কোথাও নেওয়া হয় কিনা, কোনো কাজে লাগানো হয় কিনা, আমার কোনো আইডিয়া নেই। বাট এত পাথর আমি দেখে খুব তাকাচ্ছিলাম, ভিডিও করছি, হাঁটছিলাম, তুলছিলাম। আবার এখানে জীবন্ত পাথরও আছে এবং মৃত পাথরও আছে। এই যে দেখতে পাচ্ছ একটু ব্রাউন ব্রাউনিশ কালার যে পাথরগুলি না, এগুলো নাকি মৃত পাথর, আর অন্যান্যগুলো জীবিত। তো এটাও জানতাম না জীবিত এবং মৃত পাথর বলে কিছু আছে। যাই হোক, জাফলং আমি আজকে প্রথম এসেছি। ছোটবেলায় আমরা যদিও সিলেট ছিলাম, আমি আসছি কিনা আমার মনে নেই, মনে থাকলে ওইটা আর আমি ধরবো না। আমার কাছে মনে হয়েছে আজকে আমি প্রথম জাফলং এসেছি খালু খালাদের সাথে। আজকের ভিডিওতে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার খালুদের খালাদের এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য এবং আমাকে এত যত্ন সহকারে ঘুরিয়ে আনার জন্য। স্পেশালি আমার সোহাগ খালু এবং আমার ছোট খালাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তারপর অনেক কষ্টে অনেক ত্যাগ তিতিক্ষা করে হেঁটে হেঁটে মাগরিবের আজানের পর পর আমরা চলে এসেছি এখানে। আর এখানে ব্ল্যাঙ্কেটগুলো যে দেখালাম না, ওইখান বর্ডার থেকে আসছে, তো ওইগুলো আমি তোমাদের দেখিয়ে নিলাম। আর আমরা এখানে দাম জিজ্ঞেস করলাম, বললো যে সাতাইশশো টাকা করে, টু থাউজেন্ড সেভেন হান্ড্রেড টাকা করে এক একটা ব্ল্যাঙ্কেট। তারপর আমরা একটু হাংরি ছিলাম, মানে মিষ্টি কিছু খাবো, চকলেট টাইপের, সবাই চকলেট খেয়েছিলাম এখান থেকে। চকলেট খেয়ে আবারও হাঁটা ধরছি, গন্তব্যে পৌঁছাতে প্রায় বিশ মিনিটের মতো লাগবে।
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다. 잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼. 참 많이 변했다 내가. 세상에서 제일 행복한 순간 널 만나고 매일.
অবশেষে গন্তব্যে পৌঁছেছি। আমাদের অলরেডি আটটা বেজে গিয়েছে, আমরা খুবই হাংরি ছিলাম। তো ভাত, ভর্তা, গরুর মাংস, মাছ, সাথে হচ্ছে চিকেন সব কিছু নেওয়া হয়েছে। যেহেতু আমরা মেম্বার অনেক, দেখা গিয়েছে অনেক আইটেমস নেওয়া হয়, সবাই খুব মজা করে খায়। তো বাকি তিনজন খালা আর একজন খালু ছিলেন, ওনারা তো জাফলংয়ে যায়নি, এই জায়গাতে গাড়ির মধ্যেই ছিল, তারা আগেই খেয়ে নিয়েছে। বাট আমরা এখন খাচ্ছি। খাওয়ার পর আমরা দুই কাপ করে চা খেয়েছি, দুই জায়গা থেকে দুই কাপ চা আনা হয়েছে। বাট এই প্লাস্টিকের কাপের চাটা বেস্ট ছিল। আর এই যে দেখো, এই কাপের চাগুলো অতটা ভালো ছিল না। সিলেটে যাবো, চা না খেলে হয় বলো? তো আজকে একটা অঘটন ঘটে গেছে, আমি কিছুটা শেয়ার করবো আজকের ভিডিওতে, পুরোপুরি শেয়ার করবো না। আমাদের কিন্তু কালকেও থাকার কথা ছিল, পরের দিন চলে আসার কথা ছিল, কিন্তু আজকে এই অঘটনের জন্য আমাদেরকে চলে আসতে হয়েছে। তো সেই অঘটনটা কি, এই যে আমার খালাকে দেখতে পাচ্ছ, আমরা সবাই চিন্তা করছি এই খালাকে জিনে ধরছে, কারণ আমরা যখন শাহপরান মাজার থেকে আসছিলাম, এখন হঠাৎ করে আন্টি খুব মানে কান্না করছিল এবং বলছিল যে আতর দেওয়ার জন্য। তার কিছুক্ষণ পর আন্টি সেন্সলেস হয়ে গিয়েছে, তারপর আন্টি আবার ঠিক হয়ে গিয়েছিল। আমি পুরোপুরি ডিটেলসে যাইনি, কিছুটা আইডিয়া দিয়ে নিয়েছি, আমার কাছে মনে হয়েছিল একটু শেয়ার করি, যার কারণে আমরা চলে এসেছি কালকেই। কালকে আমরা যাব হচ্ছে গিয়ে স্লিপিং কোচে, আর এবং সেটাই ফার্স্ট যাব। তো তোমাদের সাথে আমাদের এক্সপিরিয়েন্স কি হয়েছে স্লিপিং কোচে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমরাও খুব এনজয় করবে। তারপর বাসায় এসে পড়েছি, মাঝখানে তো বুট হাবিজাবি খাওয়া হয়েছিল গাড়ির মধ্যেই। বাসায় আসার পর দেখলাম অনেক আয়োজন করেছে আন্টিরা, তো আমরা সেগুলো খেয়ে নিয়েছি। খাওয়ার পর তো ঘুমিয়ে পড়লাম। তারপরের দিন সকালে কি হয়েছে না হয়েছে সব কিছু শেয়ার করবো, আশা করছি এনজয় করে নেবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।